বিকেলের নাস্তা হিসেবে কিন্তু এই পিঠাটা অনেক বেশি মজাদার। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। এখানে আমি কিছু একটু আদা, একটু রসুন আর একটু পেঁয়াজ নিয়েছি, সবগুলো একসাথে ব্লেন্ড করে নেব। আর একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা আসলে মেপে দেইনি, মানে আমি আমার আন্দাজে দিয়ে দিয়েছি, তবে মেপে দিলে বলতে পারতাম। টাইম বানালে এটা এটাও বলে দেওয়া ট্রাই করব। আর হচ্ছে এখানে মশলার দিক দিয়ে দিয়েছি লবণ, হলুদ, মরিচ, জিরা, আর হচ্ছে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। আর লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর হচ্ছে ধনিয়া পাতা। এখানে আমি কাঁচামরিচ দেওয়ার একটু দরকার ছিল, কারণ যেহেতু পিঠাটা ঝাল পিঠা খাবে আমার বাচ্চারা, তাই আমি কাঁচামরিচটা স্কিপ করেছি। বাট আপনারা যখন বানাবেন বা যারা নতুন, এখানে কাঁচামরিচটা দিবেন সাথে কুচি করে, তাহলে এটা মজা হবে অনেক বেশি। আর হচ্ছে এবার দুই কাপ পরিমাণ আমি রাইস ফ্লাওয়ার দিয়েছি। আর এই যে একদম পারফেক্ট একটা ডো বানিয়ে নিয়েছি। আর হাত দিয়ে গরম অবস্থায় ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে হবে। তারপর রুটির মতো বেলে গোলাকার করে বেলে নেব। রুটির মতো বেলার সময়ও এটা একটু রাইস ফ্লাওয়ার দিতে হবে, নয়তো দেখা যাবে যে নিচে দিয়ে লেগে যাবে, এটা উঠবে না। আর এরকম গোলাকার শেপ করে করে ডিজাইনটা বানিয়ে নিতে হবে, যে যার মতো ইচ্ছা। আমি এখানে দুইভাবে ডিজাইন বার করেছি, গোলাকার করেছি, আর একটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওইটাও দেখিয়ে দেব। আর এই যে একটি কাটারের সাহায্যে এভাবে কেটে আমি আরেকটা ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটাও দেখতে সুন্দর হয়। আসলে যে যে যার মতো ইচ্ছা সেভাবেই বানিয়ে নিতে পারে। এই পিঠাটা আসলে হচ্ছে সিলেটের বিখ্যাত, সবাই মানে বলে সিলেটি মানে ওই নুনগড়া পিঠা। তো আসলে ভালো লাগে দেখি বাচ্চারা। আমি এটা প্রায়ই বানাই, বাসায় বানিয়ে রাখলে যতক্ষণ পর্যন্ত বাসায় থাকে, মানে টেবিলের উপর থাকে, ততক্ষণই কুটকুট কুটকুট করে একটা দুইটা করে খায়। আসলে ভালোই লাগে। একটু আদা আদা বা ঝাল থাকলে একটু ঝাল ঝাল। আমি মরিচের গুঁড়াটা কিন্তু দিয়েছি, জাস্ট কাঁচামরিচ দিইনি। আর এই যে সব দুই রকম ভাবে বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু দুই কাপ রাইস ফ্লাওয়ারের পিঠা, অনেকগুলা পিঠাই হয়েছে, একবারে একটা প্লেট ভরা হয়েছিল। আর মিডিয়াম ফ্লেমে রেখে ভাজছি, আর একদম ফুলে কিন্তু টুপটুপা হয়ে গিয়েছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা সুন্দর হয়েছে, প্লাস খেতেও অনেক বেশি মজা, আর বানাতে তো একদমই সহজ। এরপর এপাশ ওপাশ করে উল্টে নিচ্ছি, আর পিঠাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমার কাছে পিঠা বানাতে ভালোই লাগে। আসলে যে পিঠাগুলো আমি পারি সেই পিঠাগুলোই বানাই। কিন্তু এখন নতুন নতুন ট্রাই করব। নতুন নতুন ট্রাই করলে দেখা যায় অনেক ধরনের পিঠা শেখা যায়। আবার আমার বাসায় দেখা যায় যে আমার বাচ্চারাও নতুন নতুন খাবার বানিয়ে দিলে ওরা আবার খুব মজা করে খায়। পিঠা টাইপের খাবার রাফান বেশি পছন্দ করে। বিকেল টাইমে ও নাস্তা হিসেবে একটু এটা সেটা চাই, ক্রিসপি টাইপের কিছু, এই আর কি। আর এই যে অন্য ডিজাইনে যে বানিয়েছিলাম সেটাও পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে, মজাও হয়েছে। প্রায় অর্ধেকের চেয়েও বেশি আমার তিনোটা বাচ্চা মাশাআল্লাহ খেয়ে ফেলেছে। যদি আমি, যেহেতু আমি এখানে কাঁচামরিচ দিইনি তাই ওরা খেতে পারছে, যদি কাঁচামরিচ দিতাম তাহলে এতটা পছন্দ করে খাইতো না। তো বড় মানুষের কাছে আবার কাঁচামরিচ দিলে বেশ ভালো লাগবে, তাই আমি বলছি যে কুচি করে কাঁচামরিচ দিতে পারেন। বাস এইটুকুই, অনেক বেশি সহজে কিন্তু রেসিপিটা শেয়ার করলাম, যারা নতুন তাদের অনেক বেশি কাজে আসবে। আল্লাহ হাফেজ।